বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের জাতীয় এবং মহানগর নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আন্দোলন সংগ্রামের সাথী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন এক দফার লড়াই করার পর ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি। একই সাথে আমরা গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত অবস্থায় আমাদের মাঝে ফিরে পেয়েছি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন যত শীঘ্র সম্ভব আমাদের প্রিয় নেতা, আমাদের ভাই দেশনায়ক তারেক রহমানকে যেন আমাদের পাশে আমরা দেখতে পাই। ইতিমধ্যে গুম হয়ে থাকা কিছু মানুষ মুক্ত হয়েছেন। আমরা আশা করি আমাদের গুম হয়ে থাকা অসংখ্য নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু সহ আরো অনেকে আমরা ইনশাআল্লাহ আমাদের মাঝে ফিরে পাব। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, যে তরুণ সমাজ, যে ছাত্র সমাজের নেতৃত্বে দেশের আপামর জনগণের সমর্থনে এই পরিবর্তন সাধিত হলো, আমি তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই, শ্রদ্ধা নিবেদন করছি তাদের স্মৃতির প্রতি যারা এই গত কদিনে তাদের জীবন উৎসর্গ করেছেন। এর আগেও যারা এক দফার জন্য জীবন উৎসর্গ করেছেন, তাদের পবিত্র রক্তের সাথে আমাদের এই ভাই বোনদের রক্ত মিলিত হয়ে যে প্রবল রক্তোচ্ছ্বাসের সৃষ্টি করেছে, সেই রক্তোচ্ছ্বাসে ভেসে গেল দম্ভকারী শেখ হাসিনা সরকার। আর তাদের সেই ধ্বংসস্তূপের উপর আগামী দিনে একটি গণতান্ত্রিক, সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং মানবিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছিলাম, সেই স্বপ্ন পূরণের দায়িত্ব আজ আমাদের উপর অর্পিত হয়েছে। এই স্বপ্ন পূরণ করতে হবে। এই যে সফল লড়াই, এই লড়াইকে বিপদগামী করার জন্য চক্রান্তকারীরা, বিগত সরকারের সুবিধাভোগীরা নানাভাবে চেষ্টা করছে। তাদের এই অপচেষ্টা রুখে দিতে হবে। এই মুহূর্তে শান্তি এবং শৃঙ্খলা সময়ের দাবি, কারণ আমরা স্বৈরাচারের পতন চেয়েছিলাম, এক দফার লড়াই করেছিলাম, শুধু এই সরকারের পতনের জন্য নয়। আমরা চেয়েছিলাম এই ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের পরিবর্তে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতা করবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এমন একটি দেশপ্রেমিক সরকার গঠন। আজকে যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ায় তেমন একটি নির্বাচনের পরিস্থিতি তৈরি হবে এবং সেই পরিস্থিতিতে আগামী দিনের সেই নির্বাচনের জন্য আমি এখন থেকে আপনাদেরকে প্রস্তুত হওয়ার আহ্বান জানাই। আজকের লড়াই আর ফ্যাসিবাদের পতনের না, কারণ ফ্যাসিবাদ পতিত হয়েছে, দাম্ভিক শেখ হাসিনা পলায়ন করেছে। আজ আমাদের কাজ হলো দলকে শক্তিশালী করা, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনগুলোকে শক্তিশালী করা, জনগণের সঙ্গে সংযুক্তি বাড়ানো, তাদের মধ্যে আমাদের আদর্শের কথা বলা, শহীদ জিয়ার আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, দেশনায়ক জনাব তারেক রহমানের আদর্শ, তার ভিত্তিতে গণঐক্য করতে হবে, যাতে করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের জনপ্রিয় সমর্থনের মাধ্যমে এই দেশটাকে পুনরায় শহীদ জিয়ার আদলে সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে, মানবিক বাংলাদেশ হিসাবে, প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে পারি।
আমার বয়স হয়েছে, কিন্তু তারপরেও মুক্তিযুদ্ধ করেছিলাম। ওই আকাঙ্ক্ষা এখনো বুকে ধারণ করি। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে সময় এসেছে, এই সময়ে আমি আপনাদের সাথে লড়াইয়ের ময়দানে থাকব, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সবাইকে দীর্ঘদিন যে কষ্ট আপনারা করেছেন সেই কষ্টের জন্য ধন্যবাদ জানাই। এদেশের কৃষক, এদেশের শ্রমজীবী মানুষ, এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, এদেশের নারীরা সবাই একটা পরিবর্তনের আকাঙ্ক্ষায় বুক বেঁধে আছে। তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করতে হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, শহীদ জিয়ার সাথে কাজ করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কাজ করেছি, তারেক রহমানের সঙ্গে কাজ করছি, সেই বিশ্বাস থেকে বলছি যে আমরা আমরাই পারবো ইনশাল্লাহ এই পরিবর্তন ঘটাতে, আমরাই পারবো ইনশাল্লাহ জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে। আসুন আমরা সেই আকাঙ্ক্ষা পূরণের লড়াইয়ে এগিয়ে চলি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।